সাংসদ কীর্তি আজাদের উদ্যোগে Durgapur মহিলা সরকারি মহাবিদ্যালয়ের নতুন একাডেমিক বিল্ডিং নির্মাণের কাজ শুরু হলো। ইন্ডিয়ান রেলওয়ে ফিনান্স কর্পোরেশনের আর্থিক সহায়তায় প্রায় ৮০ লক্ষ টাকা ব্যয়ে এই পরিকাঠামো উন্নয়ন প্রকল্প রূপায়িত হচ্ছে। এর মাধ্যমে কলেজের শিক্ষা ব্যবস্থাকে আরও আধুনিক ও শক্তিশালী করার লক্ষ্য নেওয়া হয়েছে। শনিবার নতুন বিল্ডিং নির্মাণের সূচনা উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ কীর্তি আজাদ, Durgapur প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, সমাজসেবী অসীমা চক্রবর্তী ও উজ্জ্বল মুখোপাধ্যায়। পাশাপাশি উপস্থিত ছিলেন কলেজের অধ্যক্ষ মহানন্দা কাঞ্জিলাল সহ অন্যান্য অধ্যাপক ও শিক্ষিকারা। এদিন এই প্রসঙ্গে সাংসদ কীর্তি আজাদ জানান, ৮০ লক্ষ টাকা ব্যয় করে এই বিল্ডিং নির্মাণের কাজ হচ্ছে। স্কুল থেকে বলা হয় বড় হলের প্রয়োজন এবং তাই আমাদের এই প্রয়াস।
আরেকবার, আরেকবার দাও। আমাদের সুদীপ স্যার কোথায়? সুদীপ, এদিকে এসো। স্যার, উনি আমাদের কলেজের হয়ে দিল্লি গিয়েছিলেন, গিয়ে সমস্ত এমওইউ।
80 लाख टका का काम हो रहा है, 80 लैक्स। और हम जब यहाँ आए थे एक कार्यक्रम में, तब माननीय प्रिंसिपल मैडम महानंदा जी ने कहा था कि उनको एक योजना मिला है, उस योजना के अंतर्गत उनको एक बड़ा हॉल का आवश्यकता है और उसमें अन्य चीज़ें जो लगनी है उस सबों को लिए उनको फंड चाहिए था। तो ऐसे में हमने फंड पर बात किया और एक कंपनी है IRTC, जिसके अध्यक्ष हैं मनोज कुमार दुबे जी, उनसे मेरी बात हुई थी और उन्होंने सहृदय इसको स्वीकार किया, कहा कि हम महिलाओं के लिए काम करते हैं। इसी प्रकार से 3 अलग अलग स्कूल है जिसमें सीमा जी को हमने भेजा था और वहाँ पर भी वो 80-80 ट्रैक सूट्स देंगे, जूता देंगे और उस स्कूल को 2 लाख रुपया भी मिलेगा स्पोर्टिंग एक्टिविटीज़ के लिए। तो हमारा सदैव प्रयास रहता है जहाँ से भी कहीं से भी पैसा मिले तो उसका सदुपयोग हो, और विशेष करके जब लड़कियों के स्कूल में, मे के स्कूल में हो तो और भी आनंद आता है, क्योंकि मे जो होती हैं वही पढ़े लिखें, लड़कियां पढ़ें लिखें, आगे बढ़ें, जैसे माँ माटी मानुष हमारी नेत्री बोलती हैं, उसमें उनका बहुत बड़ा योगदान होता है।
অপরদিকে এই প্রসঙ্গে কলেজের অধ্যক্ষ মহানন্দা কাঞ্জিলাল কি জানাচ্ছেন, আসুন শুনে নিই।
অ্যাকচুয়ালি আমরা আমাদের কলেজের জন্য MP sir কীর্তি আজাদ স্যারকে বলেছিলাম যে কিছু আমাদের পরিকাঠামো উন্নয়ন করা প্রয়োজন আছে, কারণ এখন কলেজে কলেজে NEP, new education policy চালু হয়েছে। তাতে কারিকুলাম অনুযায়ী আমাদের অনেক কোর্স বেড়ে গেছে, অনেক ক্লাসরুম দরকার, বিশেষ করে আইসিটি রুমটা দরকার, কারণ অনলাইনে সমস্ত সেমিনার হচ্ছে, প্রজেক্ট দিচ্ছে মেয়েরা, ইন্টার্নশিপ চালু হয়েছে। কাজে শিক্ষাক্রম অনুযায়ী আমাদের যা রয়েছে সেটা যথেষ্ট নয়, পরিকাঠামো আরও বাড়ানো প্রয়োজন। এবং উনি সঙ্গে সঙ্গে মানে গুরুত্ব দিয়ে জিনিসটা শোনেন এবং বলেন যে যাতে তাড়াতাড়ি একটা প্রজেক্ট করিয়ে দেওয়া যায়। এবং উনি খুব তাড়াতাড়ি দিল্লি থেকে একটা প্রজেক্ট স্যাংশন করিয়েছেন। এটা IRFC, Indian railway finance কর্পোরেশনের সিএসআর প্রজেক্ট, এবং সেখানে 80 কোটি টাকা কলেজকে দেওয়া হয়েছে। পুরো একটা বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরটা ওনারা করিয়ে দিচ্ছেন, তার সঙ্গে আইসিটি রুম, যেখানে থাকবে কম্পিউটার, প্রজেক্টর, স্ক্রিন এবং তার সঙ্গে বেঞ্চ, চেয়ার, টেবিল, মানে পুরো একটা ফ্লোর কমপ্লিট করে দিচ্ছেন, যেখানে পাঁচটা ক্লাসরুম হয়ে যাবে। কলেজের খুব উপকার হবে, মেয়েদের উপকার হবে, কারণ নারী শিক্ষা সবসময়ই আমাদের দেশে মানে এখনও পিছিয়ে আছে, সেইটাকে এগিয়ে নিয়ে যাওয়াই আমাদের সংকল্প।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের report, Public Times.
I am Dr. Radhakrishna. I'm a gastroenterologist and a liver specialist. So I do visit Durgapur once a month. I stay here for 2 days. So we do different types of procedures pertaining to gastroenterology and liver. So we have a range of evaluations that we do here. We do the routine endoscopy, colonoscopy. Starting from there, we have advanced technologies like nasal endoscopy, liver fibroscan, capsule endoscopy.